আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই এবং যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে। এই কারণে যে এর কোনো বিকল্প নেই। সেই ষড়যন্ত্রটা হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমি এই সময়ে, যে সময়টা আমরা অপেক্ষা করছি যে একটা গণতন্ত্রের উত্তরণের রোডম্যাপ আমরা পাবো, আমরা যদিও নির্বাচন কমিশন গতকাল রোডম্যাপ দিয়েছে, সেই রোড ম্যাপের জন্য অপেক্ষা করছে সবাই। এখন এটাকে ঠিকমতো রাজনৈতিক দলগুলো, প্রতিষ্ঠানগুলো, সরকার তারা যদি এগিয়ে নিয়ে যায়, তাহলে আমরা একটা মোটামুটিভাবে একটা লক্ষ্যে পৌঁছাতে পারব। আমরা জানি যে রাজনীতিতে অবশ্যই মতভেদ থাকবে, রাজনীতিতে বিভিন্ন রকম চিন্তা থাকবে, মত থাকবে, কিন্তু এখন যে পরিবেশটা আমাদের আছে, এই পরিবেশটাতে আমাদের জনগণ কিন্তু অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। আমরা আপনারা লক্ষ্য করে দেখবেন, মানুষকে জিজ্ঞেস করলেই মানুষ বলে নির্বাচন হবে তো। এই যে একটা আপনার একটা এক ধরনের শঙ্কা, আশঙ্কা এবং এক ধরনের আপনার হতাশা এসে যায় যে হবে তো। আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই এবং যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে। এই কারণে যে এর কোনো বিকল্প নেই। আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয়, তাহলে এই জাতি প্রচন্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বাড়বে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বিভিন্ন খান থেকে বিভিন্ন সময় অনেকেই চেষ্টা করছে এই ফ্যাসিবাদকে নিয়ে আবার কথা বলার জন্য, এবং বিদেশেও আপনার এটা নিয়ে কাজ হচ্ছে। তাই নির্বাচনটা খুব দ্রুত দরকার, সে কথাগুলো আমরা বারবার বলেছি।
এবং আমরা মনে করি যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থায় আমরা যাওয়ার সুযোগ পাব। কিছু কিছু প্রচারণা চালানো হয় এমনভাবে যে বিএনপি সংস্কারের বিরোধী। বাংলাদেশে যা কিছু সংস্কার হয়েছে এখন পর্যন্ত বিএনপির হাত দিয়ে হয়েছে। এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আর দুর্ভাগ্যজনকভাবে কতগুলো রাজনৈতিক দল তারা মিথ্যা প্রচারণা, ভুল প্রচারণা করে বিএনপিকে হেয় প্রতিপন্ন করতে চায়। আমরা যারা বিএনপির সঙ্গে জড়িত, যারা বিএনপির কর্মী, সুহৃদ, নেতা, তাদের কাছে আমার একটাই অনুরোধ যে এই সুযোগটা অন্য কাউকে দেবেন না, যেখানে তারা বলতে পারে যে বিএনপি কোনো খারাপ কাজ করছে। এটা খুব জরুরি। আপনারা মনে করবেন না যে আপনারা ক্ষমতায় চলে এসেছেন, এটা অনেকেই মনে করছে বলে ওই দুর্বৃত্তায়নগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। এখনো আপনারা ক্ষমতায় কাছেও আসেননি। অনেক চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে, সেগুলোকে ওভারকাম করে আপনাদের ঐক্য দিয়ে, আপনাদের ভালো কাজ দিয়ে আপনাদেরকে কিন্তু জনগণের কাছে যেতে হবে। আজকে একটা পরিবর্তন মানুষ চায়, যে পরিবর্তনের জন্য মানুষ কিন্তু উন্মুখ হয়ে আছে, আর এই পরিবর্তন তারা বিএনপির কাছে চায়। সুতরাং বিএনপিকে এই পরিবর্তনটা দিতে হলে সেইভাবে কিন্তু তাদের নেতা কর্মী সবাইকে জনগণের সামনে নিয়ে আসতে হবে। এই কথাটা মনে রাখতে হবে। আসুন আমরা সেই লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমি বারবার বারবার বলেছি আর কি, আমরা সবাই জানেন যে আমরা এই গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা 15 বছর ধরে লড়াই করেছি। এই গণতন্ত্রের উত্তরণের জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি 6 বছর কারাগারে ছিলেন এবং কি কষ্ট তিনি পেয়েছেন তা আমরা সবাই জানি, তাই না? আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি 15 বছর 16 বছর ধরে নির্বাসিত বিদেশে অবস্থান করেছেন।
আমাদের অসংখ্য নেতা গুম হয়ে গেছে, গুম। ওই পরিবারগুলোর কথা আপনারা সবাই অনেকেই জানেন, তারা মাঝে মাঝে সামনে আসে, আপনাদের সামনে কথা বলে। তাদের বাচ্চারা যখন তাদের চোখের পানি পড়ে তখন আমরাও চোখের পানি রাখতে পারি না। আজকে ওই যে আমাদের ত্যাগ স্বীকার, এই ত্যাগকে আমাদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। আপনার যে একটা কবিতা আছে না, বীরের এ রক্তস্রোত, মারের এই অশ্রুধারা, এর যত মূল্য তা কি ধরার ধুলায় হবে হারা। কবিবর সেই কবিতা বলছেন। আসলে কবিতা এটা, এগুলো আমাদেরকে খুবই তাড়িত করে, তাড়িয়ে নিয়ে বেড়ায়। আমি বলছিলাম যে আসলে এখন মাঝে মাঝে মনে হয় যে সারাটা জীবন কি আমাদের ব্যর্থ হয়ে যাচ্ছে। বাংলাদেশকে আমরা দেখতে চাই কিন্তু একটা সফল দেশ হিসাবে, ফেইল্ড স্টেট হিসাবে নয়। আর এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের উনি যদি না থাকতেন তাহলে কিন্তু বাংলাদেশ ফেইল্ড স্টেট হয়ে যেত। গণতন্ত্রকে আজকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় গণতন্ত্র সত্যিকার অর্থেই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে। মুষ্টিকতক লোক, গুটিকতক লোকের উন্নয়ন কোনো উন্নয়ন নয়। সমগ্র মানুষের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের উন্নয়ন যখন হবে তখনই আপনার সেই উন্নয়নটা, সংগ্রামটা সফল হবে। কালকে একজন বিখ্যাত সম্পাদক মহোদয়ের সঙ্গে আমার রাতে একটা আলোচনা চলছিল, তো সেখানে তিনি যে কথা বললেন সে কথা আমার খুব পছন্দ হয়েছে। বলছে, আপনারা কি করছেন না করছেন জানি না, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বিএনপির উপরে তাকিয়ে আছে যে বিএনপি তাদের পরিবর্তনটা আনবে। বিএনপি এই ফ্যাসিবাদ যে ধ্বংস করে দিয়ে গেছে, অর্থনীতি, সমাজকে, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এগুলো পরিবর্তন বিএনপি নিয়ে আসবে। এটা কিন্তু মানুষের আশা। ওই জায়গাটাকে আপনারা নষ্ট করবেন না, ওই জায়গাটা ধরে নেবেন এবং সেইটাকে যেন ফলপ্রসূ হয়, আমরা যেন সেইখানে পৌঁছতে পারি, তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব যে আমরা সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ হই, যে আমরা আমাদের দেশের মানুষের যে আশা, যে প্রত্যাশা, স্বপ্ন, সেটাকে আমরা বাস্তবায়িত করবার জন্যে আমরা যারা বিএনপির কর্মী আছি তারা সবাই একযোগে কাজ করব। এটা সবাই কিন্তু মাথায় মনে রাখতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, একটা ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রটা হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমাদেরকে সেই জন্যেই এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।